ইলিশ মাছের লেজা ভরতা খেতে তো ভীষণই টেস্টি আর ঝটপট তৈরিও করা হয়ে যায়। আবার ওই একটা পদ দিয়েই এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। কিন্তু এই লেজার যদি অন্য কোনো রেসিপি করে দেয়া হয়, যেমন সর্ষে দিয়ে অথবা কালো জিরে দিয়ে পাতলা ঝোল, তবে কিন্তু এই ইলিশ মাছের লেজা কেউই খেতে চায় না, কারণ প্রচণ্ড কাটা, সেই ভয়তে। কিন্তু যদি এইভাবে ভর্তা বানিয়ে নিই তাহলে সবারই ভীষণ পছন্দ হবে। কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেল গরম হলে চার পাঁচটা শুকনো লঙ্কা আগে ভেজে তুলে নিলাম। সেই শুকনো লঙ্কা ভাজা তেলেই আগের থেকে দুটো লেজা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। লেজাগুলো লো ফ্লেমে উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব। প্রথমেই আগে খুব সাবধানে লেজা থেকে কাটা বেছে মাছগুলো আলাদা করে নিতে হবে। যখন দেখা যাবে মাছের মধ্যে আর একটা কাটাও অবশিষ্ট নেই, তখন কুচনো পেঁয়াজ, পরিমাণ মতো নুন আর ভাজা শুকনো লঙ্কা দিয়ে খুব ভালোভাবে ডলে মেখে নেব। এবার শুকনো লঙ্কার পেঁয়াজ ভাজার সাথে খুব ভালোভাবে মেখে নেব কাটা ছাড়ানো মাছ। অ্যাড করে দেবো খানিকটা ইলিশ মাছের লেজা ভাজা তেল। খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মেখে নিলেই রেডি হয়ে যাবে ইলিশ মাছের লেজা ভরতা। গরম ভাতের সাথে যা দারুণ লাগে। শুধুমাত্র এই একটা রেসিপি দিয়ে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। রিকোয়েস্ট রইল একবার বাড়িতে ট্রাই করার, বড় থেকে ছোট সবারই ভীষণ পছন্দ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।